মানুষের স্বভাবের একটি দুর্বলতা এই যে সে প্রশ্ন করে তার উত্তরে বক্তার কাছে নিজের কথার বা সিদ্ধান্তের সমর্থনই পেতে চায়। জানা এবং মানা দুয়েরই মধ্যে কোনো পার্থক্য নেই। জানাও যেমন সন্দেহরহিত অর্থাৎ দৃঢ় হয়, তেমনি মানাও সন্দেহরহিত হয়। মেনে নেওয়ার ব্যাপারে বিচার বিবেচনার কোনো সম্ভাবনা থাকে না। এটি গীতার তৃতীয় অধ্যায়ের প্রথম ও দ্বিতীয় শ্লোক। ওং শ্রী পরমাত্মনে নমঃ। জায়সী চেত কর্মণস্তে মতা বুদ্ধি জনার্দন, তৎকিং কর্মণি ঘোরে মাং নিয়োজয়সি কেশব। ব্যামিশ্রেণ বাক্যেন বুদ্ধিং মোহয়সি মে, তদেকং বদ নিশ্চিত যেন শ্রেয়ঃ মাপ্নু আম। অর্জুন বললেন, হে জনার্দন, যদি আপনি কর্ম থেকে বুদ্ধিকে অর্থাৎ জ্ঞানকে শ্রেষ্ঠ বলে মনে করেন, তাহলে হে কেশব, আমাকে এই ঘোর কর্মে কেন নিযুক্ত করেছেন? আপনি আপনার এই বিমিশ্র বচন দ্বারা কেন আমার বুদ্ধিকে মোহিত করেছেন? সুতরাং আপনি নিশ্চিত করে আমায় এমন কথা বলুন যার দ্বারা আমি কল্যাণ লাভ করতে সক্ষম হই। অর্জুন বললেন, হে শ্রীকৃষ্ণ, আপনি সবার মনস্কামনা পূরণকারী, সুতরাং আমার মনস্কামনা তো নিশ্চয় পূরণ করবেন। মানুষের স্বভাবের একটি দুর্বলতা এই যে সে প্রশ্ন করে তার উত্তরে বক্তার কাছে নিজের কথার বা সিদ্ধান্তের সমর্থনই পেতে চায়। একে দুর্বলতা এই জন্য বলা হয়েছে যে বক্তার নির্দেশ অনুকূল বা প্রতিকূল যাই হোক, ঠিকভাবে পালন করাই হলো শৌর্য। তাছাড়া আর সব কিছুকেই কাপুরুষতা বলা হয়। এই দুর্বলতার জন্যই মানুষ প্রতিকূল অবস্থার সম্মুখীন হলে অস্বাচ্ছন্দ্য অনুভব করে। যখন সে প্রতিকূলতার কষ্ট সহ্য করতে পারে না, অর্থাৎ তখন ভালোর ছদ্মবেশে মন্দগুলি আসে। মন্দগুলি যখন সুন্দরের রূপ ধরে আসে, তখন তা পরিত্যাগ করা কঠিন হয়। এই স্থানে অর্জুনের মনেও হিংসা ত্যাগরূপী ভালোর সাজে কর্তব্য ত্যাগরূপ মন্দ চিন্তা এসেছিল।
সেই জন্য তিনি কর্তব্য কর্ম থেকে জ্ঞানকেই শ্রেষ্ঠ বলে মনে করেছিলেন। তাই তিনি এখানে প্রশ্ন করেছেন যে আপনি যদি কর্ম হতে জ্ঞানকে শ্রেষ্ঠ বলে মনে করেন, তাহলে আমাকে যুদ্ধরূপ ঘোর কর্মে কেন নিয়োজিত করছেন? ভগবান দ্বিতীয় অধ্যায়ের 39তম শ্লোকে সমবুদ্ধির কথা বলেছেন, কিন্তু অর্জুন এটিকে জ্ঞান বলে মনে করেছিলেন। তাই তিনি ভগবানকে বলছেন, হে জনার্দন, আপনি প্রথমে সাংখ্য এই বুদ্ধির কথা বলেছেন এবং এটিকেই আমাকে যোগ বিষয়ে অনুধ্যান করতে বলেছিলেন। এরূপ বুদ্ধিযুক্ত হলে আমারও কর্মবন্ধন মুক্ত হবার কথা জানিয়েছিলেন, কিন্তু কর্মবন্ধন হতে তখনই মুক্তি হয় যখন জ্ঞান হয়। আপনি আরও বলেছিলেন যে বুদ্ধিযোগ অর্থাৎ জ্ঞান হতে কর্ম অত্যন্ত নিকৃষ্ট। যদি আপনার মতে কর্ম হতে জ্ঞান শ্রেষ্ঠ বা উত্তম হয়, তাহলে আমাকে শাস্ত্রবিহিত যজ্ঞ, দান, তপস্যা ইত্যাদি শুভকর্মে প্রবৃত্ত করানো উচিত নয়, শুধুমাত্র জ্ঞানেই প্রবৃত্ত করানো উচিত। কিন্তু তা না করে আপনি এর বিপরীতধর্মী কর্ম অর্থাৎ যুদ্ধের মতো অতি ক্রূর ব্যাপার, যাতে কেবল মনুষ্য নিধন করতে হয়, সেইরূপ কর্মে কেন নিয়োগ করছেন? অর্জুনের মনে প্রথমে যুদ্ধ করার উৎসাহ ছিল এবং সেই উৎসাহ বশেই তিনি ভগবানকে বলেছিলেন, হে অচ্যুত, দুই পক্ষের সৈন্যদলের মধ্যে এমন স্থানে রথটিকে স্থাপন করুন যাতে কারা আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছে তা যেন আমি দেখতে পাই। কিন্তু ভগবান দুই পক্ষের সৈন্যের মধ্যস্থলে ভীষ্ম ও দ্রোণের রথের সম্মুখে এবং অন্যান্য রাজন্যবর্গের সামনে রথ স্থাপন করে যেই বললেন যে তুমি এই কুরুবংশীয়দের দেখো, তখনই অর্জুনের মনে কৌটুম্বিক মোহ জেগে উঠল। মোহ জাগ্রত হওয়ার ফলে অর্জুনের মনোভাব যুদ্ধ অর্থাৎ কর্ম হতে নিবৃত্ত হয়ে জ্ঞানের পথে জেগে উঠল। কারণ জ্ঞানমার্গে যুদ্ধের মতো নিষ্ঠুর কর্ম আবশ্যক হয় না। তাই অর্জুনের জিজ্ঞাসা যে ভগবান কেন তাকে এই নিষ্ঠুর কর্মে প্রবৃত্ত করছেন? যদি আপনার মতে কর্ম হতে জ্ঞান শ্রেষ্ঠ হয়, তাহলে আমাকে কেন এই নিষ্ঠুর কর্মে নিয়োজিত করছেন? ভগবান প্রথমে অর্জুনের প্রশ্নের উত্তরে দুটি নিষ্ঠার কথা জানিয়েছিলেন।
জ্ঞানীদের জ্ঞানযোগে নিষ্ঠা এবং যোগীদের কর্মযোগে নিষ্ঠা। এতেও অর্জুনের প্রশ্নে বুদ্ধি শব্দটির অর্থ জ্ঞানকে গ্রহণ করাই যুক্তিসঙ্গত মনে হয়। যে কোনো সাধক শ্রদ্ধাপূর্ণভাবে প্রশ্ন করলে তবেই প্রশ্নের সঠিক উত্তর পেতে পারেন। আক্ষেপপূর্বক আশঙ্কা করলে সঠিক উত্তর পাওয়া সম্ভব নয়। ভগবানের ওপর অর্জুনের পূর্ণ শ্রদ্ধা ছিল, তাই ভগবান নির্দেশ করলে অর্জুন যে নিজ কল্যাণের জন্য যুদ্ধরূপ নিষ্ঠুর কর্মেও প্রবৃত্ত হতে পারেন, তার প্রশ্নে এরূপ ভাবই প্রকটিত হয়েছে। অর্জুনের মনে এই ভাব প্রকটিত হয় যে কখনো আপনি বলছেন যে কর্ম করো, আবার কখনো বলছেন যে জ্ঞানের আশ্রয় নাও। আপনার এই বিমিশ্র বচনে আমার বুদ্ধি মোহগ্রস্ত হচ্ছে, অর্থাৎ আমি স্পষ্টরূপে বুঝতে পারছি না আমার কর্ম করা উচিত না জ্ঞানের আশ্রয় নেওয়া উচিত। শ্রদ্ধার জন্যই অর্জুন ভগবানের উক্তি ঠিক বলে মেনে নিয়েছেন এবং বুঝেছেন যে ভগবান তার বুদ্ধিকে আচ্ছন্ন করছেন না। কিন্তু ভগবানের উক্তি ঠিকমতো অনুধাবন করতে না পারায় অর্জুনের মনে হয়েছে যে ভগবানের কথাগুলি মিশ্রিত এবং তার এও মনে হয়েছে যে যেন ভগবান বচন দ্বারা তার বুদ্ধিকে আচ্ছন্ন করছেন। কিন্তু ভগবানই যদি অর্জুনের বুদ্ধি মোহাচ্ছন্ন করেন, তবে সেই মোহ দূর করবে কে? আমার কল্যাণ কর্ম করলে হবে না জ্ঞানের দ্বারা হবে? আপনি যে কোনো একটিকে নিশ্চিত করে বলুন যার দ্বারা আমার কল্যাণ সাধিত হয়। আমি আগেও আপনাকে বলেছি যে নিশ্চিত রূপে যাতে আমার কল্যাণ হয় আমাকে তাই বলুন। এখনও আমি সেই কথাই বলছি। পরিশিষ্ট ভাব হল, জগতের অস্তিত্ব যতক্ষণ মেনে নেওয়া হয় ততক্ষণ কর্মকে ভয়ানক অথবা সুন্দর বলে মনে হয়। কারণ জগৎকে অস্তিত্ব বলে ধরে নিলে কর্মের দিকে দৃষ্টি থাকে, নিজ কর্তব্যের দিকে নয়। কর্তব্যের দিকে দৃষ্টি থাকলে কর্মকে ভয়ানক বা সুন্দর বলে মনে হয় না। হরি ওং তৎসৎ।